আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলা চোদ্দশো বত্রিশ আর চোদ্দ তারিখ সোমবার বাংলা নববর্ষের সবাইকে আমি শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন সকলকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। এই চোদ্দশো বত্রিশ বাংলা বৎসর যেন সকল হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার যেন সময়, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর সুখে আনন্দে হাসি মুখে যেন সবাই থাকতে পারে। হিংসা, নিন্দা, সমালোচনা সবার কাছ থেকে যেন ধুয়ে মুছে যায়। ঠিক আমরা মানব, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, মালিক একজন, আমরা সকলেই যেন হিংসা, নিন্দা, সমালোচনা, মারামারি, কাটাকাটি, কানাকানি এসব যাহাতে আমাদের সবার কাছ থেকে ধুয়ে মুছে যায়। আশা করি আপনারাও সবাই এসব হিংসা, নিন্দা, সমালোচনা সবাই ধুয়ে মুছে ফেলবেন। আমরা সবাই হাতে হাত মিলে থাকব, মিলেমিশে। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন সুখে রাখে, শান্তিতে রাখে, নিরাপদে রাখে। হিংসা, নিন্দা, সমালোচনা এসব যাহাতে কানাকানি, মারামারি সবার কাছ থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে দেয়। তো আমরাও ঠিক সেই তদ্রূপ হিংসা, নিন্দা, সমালোচনা, মারামারি, কাটাকাটি এসব যেন আমাদের সবার কাছ থেকে আমরাও ধুয়ে মুছে ফেলতে পারি। সবার জন্য যেন এই চোদ্দশো বত্রিশ বাংলার নববর্ষ যেন আগামী চোদ্দশো তেত্রিশ পর্যন্ত সবার সবাই যেন সুখে শান্তিতে থাকতে পারে, সবার মনের আশা যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়ে দেয়। আমি সবার জন্য দোয়া করি, আপনারাও দোয়া করবেন।
আমার অনেক পর্যন্ত নামাও আছে দেখি। মহারাজের সাথে আমার বিয়ের অনেক বছর লেগে গেল, কিন্তু আজ পর্যন্ত মহারাজকে কোনো সন্তান সেবা করানো হয়নি।
আশা আশা করি আপনারা সবাই এই নববর্ষের দিনে সবাই হাসি আনন্দে আসেন, গান বাজনাতে আসেন। যারা এদিক ওদিক ঘুরতেছেন, ফিরতেছেন, খাইতেছেন, চলতেছেন, যারা বাইক নিয়ে গাড়ি নিয়ে চলতেছেন, আপনারা প্রতিযোগিতা করে গাড়ি চালাবেন না। সবাই খুব দৃঢ়ভাবে স্লোভাবে গাড়ি চালাবেন, যাতে রাস্তাঘাটে কারোর প্রাণ খানি না হয়, কারোর ক্ষতি না হয়। আপনারাও বাঁচেন, অন্যদেরকেও বাঁচান। কারণ আমরা যদি এসব করি এবং আপনারা করেন, অনেক মানুষের জীবন নষ্ট হয়ে যায়, অকালে প্রাণ হারায়। আপনারা এটাই চিন্তা করবেন সব সময়। আজকে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ঘুরতে ফিরতে বাইর হবে, হাসি হাসি আনন্দে থাকবে। সবাই আপনারাও হাসি আনন্দে আসেন এবং থাকবেন। সবার জন্য আমি সেই দোয়াটা করি আমি। আর পাহাড়ি পাহাড়িরা যারা আছেন, চাকমা সম্প্রদায়, মারমা, ত্রিপুরা, বম, খুমি, মোরং, শাক, খিয়াং, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই শুভ নববর্ষের আপনাদের সকলের যেন দিনগুলা সুখে শান্তিতে অতিবাহিত করতে পারেন, যাতে সৃষ্টিকর্তা আপনাদের সকলকে শান্তিতে রাখে, সুখে রাখে, নিরাপদে রাখে। সবার যেন মন থেকে হিংসা, নিন্দা, সমালোচনা এসব যাতে ধুয়ে মুছে যায়। আপনারা হয়তো সবাই হাসি আনন্দে আছেন এবং ফুল বিশু যেদিন সেদিন হয়তো অনেকে গঙ্গাতে হয়তো ফুল ফুলদান করছেন। যারা যে উদ্দেশ্যে ফুলদান করছেন সেই উদ্দেশ্য আপনাদের সকলের যেন আশাগুলো, সকল আশা যেন গঙ্গা পূরণ করিয়ে দেয়।
অগ্নির দোকানে রক্ষা করবে আর অন্যের দোকানে চুরি করবে, এ কথা এক মহাঅন্যায়। বলুন, আপনি আমার।
আর যারা যেখানে আছেন,
অভিরুচির যথেষ্ট সুযোগ নেই।
কাঞ্চি, বলিবাজার, রুমা,
রাজা একথা বলে তার চোখে
রোয়াংছড়ি,
বললেন,
বান্দরবান,
মহারাজ, আমরা তোমার প্রস্তাবে রাজি হব।
কাপ্তাই,
মানুষের
রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফটিকছড়ি, রাঙ্গুনিয়া, রাউজান, দোয়াছড়ি, মাটিরাঙ্গা, দৈল্যাছড়ি, কান্দা, নারাইছড়ি, লোগাং, কুচগাং, আলীকদম, যারা যারা এই বাংলা চোদ্দশো বত্রিশে নববর্ষের বৈশুদিনে দিনগুলো আপনাদের সকলের যেন হাসি আনন্দে অতিবাহিত করতে পারেন। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন, নিরাপদে থাকেন। সকলের হিংসা, নিন্দা, সমালোচনা যেন ধুয়ে মুছে যায়, মারামারি, কাটাকাটি এসব ধুয়ে মুছে যায়। আপনাদের সকলের যেন মনের ইচ্ছাগুলো যেন পূরণ পূরণ হয়। যে যে উদ্দেশ্যে ফুলদান করছেন, কিয়াঙ্গরে মন্দিরে গেছেন, সকলের মনের ইচ্ছা যেন পূরণ হয়। আপনারাও দোয়া করবেন, আশীর্বাদ করবেন আমাদের ইসলাম জাতকে, ইসলাম ধর্মাবলম্বী যারা আমরা আছি আমাদেরকে সকলকে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমাদেরও যেন সকলের হিংসা নিন্দা সমালোচনা ধুয়ে মুছে যায় এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সুখে শান্তিতে হাসি আনন্দে রাখে, নিরাপদে রাখে। তা আমার পাখিটা আপনারা সবাই চিনেন, প্রত্যেকটি ভিডিওতে আপনারা দেখেন আমার এই পাখিটা সবসময় আমার সাথে থাকে। ভোর হওয়ার সাথে সাথে শুরু ক্যাঁ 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 ক্যাঁ, যদি কেউ পাত্তা না দেয় তখন গান গায়, গান গাওয়া শুরু করে, ফু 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 ফা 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 এগুলো করে। শুধু কেউ যেন খুলে নেয় এই গানটা গায়, কেউ যদি খুলে না নেয় তখন গানটা শুরু করে পু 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 ফু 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 প্যাঁ প্যাঁ প্যাঁ, এই গানটা গায়ে। হ্যাঁ, আমরা একটু বারান্দায় যাইতেছি হালা বারে নিয়ে। হ্যাঁ, এই কালাবা যে গানগুলো জানে, আরে অনেক গান জানে। একটা গান গায়, প্রতিদিন সন্ধ্যায় একাকী দাঁড়িয়ে থাকো দক্ষিণের খোলা জানালায়, এই গানটা গায়। কিন্তু
এসবিগুলো ফেল যাইব গানের লগে, এমন গান।
অনেক শিল্পী কিন্তু ওর কাছে হার মানছে, আমার এই কালাবার কাছে। আর গান গায়, কোথায় তুমি ছিলে কোথায় আমি ছিলাম, হ্যাঁ এই গানগুলো গায় কিন্তু।
না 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 না।
আর রাতকে হইলে যখন এগারোটা বাজবে তখন ওই আমি যে পালঙে ঘুমাই উপরে ওর একটা বালিশ আছে, ওখানে ঘুমাই। যখন উঠবে শুধু বাতিটা নিবানোর জন্য খ্যাঁ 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 খিসিং খিসিং করে এগুলো, হ্যাঁ, অর্থাৎ লাইটটা নিবাও, লাইটটা নিবাও এরকম। আপনি এখন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমাদের মরিচ গাছগুলো, ফুল গাছগুলো অনেক বড় হয়েছে, হুম, অনেক অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে আমাদের ফুল গাছগুলো। এরা এটা কানেক্টিং কেন? আমরা এতক্ষণ অনেকক্ষণ কথা বলছি, আরো কথা বলবো। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, নিরাপদে থাকেন, যে যেখানে থাকেন। বলো বলো, হ্যাঁ বলো, যে যেখানে থাকেন বলো। হালাবা হ্যাঁ বলো তো, পাহাড়ি ভাই ও বোনেরা বলো, সবাই কি বিজু খাইতেছেন? ক সবাই বিজু পালন করতেছেন? হুম বলো না হালাবা বলো। হুম সবাই বিশু খাইতেছেন?
সবাই ভালো আছেন, শান্তিতে আছেন, বিশু খাইতেছেন। বলো হ্যালো ভাই, হ্যাঁ বলো তো। সবাই সুখে থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। দ্রুত বাইক চালাবেন না, প্রতিযোগিতা করে বাইক চালাবেন না, গাড়ি চালাবেন না। হুম বলো। ওই আজান দিতেছে তো এখন ঠিক আছে। আপনারা যেখানে থাকেন, যেভাবে থাকেন, সবাই সুস্থ থাকেন, শান্তি থাকেন, নিরাপদে থাকেন। দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে ক্ষণিকের বিদায় নিলাম। জয় সারা যেন সবার ক্ষয় না হয়। আল্লাহ হাফেজ।